Hello everyone, welcome to Swathi's vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখনও যা যা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি গাইস, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকের টাইটেল থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝেই গেছো আজকের ভিডিওটা কী নিয়ে। মানে কাকিমণিকে কাকিমণিকে আমি সাজিয়ে দিয়েছিলাম, এই নিয়েই আজকের ভিডিওটা। মানে এর আগের যারা যারা ভিডিওটা দেখেছো যে কাকিমণির সাজ ছিল, ওই সাধের অনুষ্ঠানেই আমি কাকিমণিকে সাজিয়েছিলাম। আসলে আমার বাড়ির লোকগুলো না আমার কাছে সাজতে বেশি পছন্দ করে, তো কাকিমণি আমাকে আগের দিনই বলেছিল যে আমি কিন্তু তোর কাছে সাজবো, তোকে কিছু মেকআপ আনতে হবে না, আমার কাছে যা যা মেকআপ প্রোডাক্ট আছে তাই দিয়ে তুই আমাকে সাজিয়ে দিবি। আর আমি শুধু ক্রিম পাটটা নিয়ে গেছিলাম। আর কাকিমণি বলেছে একদম হেভি মেকআপ করবে না, একদম সিম্পল মেকআপ করবে। তো আমরা সব বাড়ির লোকজনই ছিলাম। আর কাকিমণিকে এই মেকআপটা করতে না মানে আমার মনে হয় দশ মিনিট টাইম লেগেছিলো, কারণ তখনই সবাই খেতে ডাকছিলো, এত তাড়াহুড়ো করছিল। তো জাস্ট কোনো রকমে আমি কাকিমণিকে জাস্ট কয়েকটা ফটো তোলার জন্য সাজিয়ে দিয়েছিলাম। তো কাকিমণির কাছে যা যা মেকআপ ছিল সেটা হচ্ছে নাইকার একটা প্রাইমার ছিল, ফিটমির একটা ফাউন্ডেশন ছিল, আর সুগারের একটা কনসিলার ছিল। মানে প্রথমেই তো আমি তোমাদেরকে মেকআপ প্রোডাক্টগুলো দেখালাম। একটা সুন্দর ব্রাশ ছিল ব্লেন্ডের জন্য। আর কাকিমণির মানে কাছে একটা আই শ্যাডো প্যালেট ছিল, বাট পিঙ্ক কালারের কাকিমণি শাড়ি পরেছিল, কিন্তু পিঙ্কটাই ছিল না, সেই জন্য এখানে আমি লিপস্টিক দিয়ে কাকিমণির আই মেকআপটা কমপ্লিট করেছি। প্রথমে একটা রেড কালারের লিপস্টিক প্রথমে আই মেকআপে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর আমি আই শ্যাডো দিয়ে দিয়েছিলাম। তো দেখলাম যে আই মেকআপটা বেশ ভালোই হয়েছে। আর লিপস্টিক দিয়ে ব্লাশ করেছি। আর এখন তো দেখতে পাচ্ছ কম্প্যাক্ট দিচ্ছি, মানে আমি জাস্ট স্টেপ বাই স্টেপ যা যা করেছিলাম সেদিনকে সেটাই তোমাদেরকে বলে দিচ্ছি। আর কাকিমণির কাছে না আই শ্যাডো ব্লেন্ডের জন্য কিন্তু কোনো ব্রাশ ছিল না, আমার কাছে ছিল। তো আমি বললাম যে তুমি যদি আমাকে একবার বলতে তাহলেই আমি নিয়ে চলে আসতাম। আমাদের বাড়ি যেহেতু খুব কাছে, তো যাই হোক কাকিমণি বললো তোর কাছে মানে তুই যেরকমভাবে পারিস তাই করে দে। তো এখানে সেই জন্য আমি লিপস্টিকটা দিয়ে না একটু ওপরে লেগে লেগে যাচ্ছিলো, সেই জন্য আমি শাড়ির আঁচল দিয়ে হালকা হালকা করে ব্লেন্ড করতে থাকলাম। তো দেখলাম বেশ সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেল। কিন্তু এইরকম যদি তোমাদের কোনো সিচুয়েশান হয়, হয়তো তোমরা আইশ্যাডো প্যালেট নিয়ে যেতেই ভুলে গেছো, লিপস্টিক কিন্তু সহজে কেউ ভোলে না। এমনি কিছু মেকআপ নিয়ে যাও না যাও, লিপস্টিক কিন্তু নিয়ে যাবেই। তো মানে লিপস্টিকে অনেক কাজ হয়, যেরকম ব্লাশ তুমি করতে পারবে লিপস্টিক দিয়ে, স্যাডও করতে পারবে। তো লিপস্টিক কিন্তু অনেক কাজের, আর লিপস্টিক তো লিপে পড়বেই, স্বাভাবিক ব্যাপার। তো সেই রকমই আমি <laughs> ওরকমভাবে মেকআপটা করেছিলাম আর কি। আর এখন হেয়ারস্টাইল করছি, জাস্ট ক্রিম্পার দিয়ে আমি দু সাইডটা ক্রিম্পিং করে নিয়েছিলাম, আর পেছনে একটা এমনি নর্মালি খোপা করে কাকিমুনির কাছে একটা খুব সুন্দর ফুল ছিল হোয়াইট কালারের, আর দুটো হলুদ গোলাপ ছিল। তো এমনি নর্মালি খোপাটা করে তারপরে হলুদ গোলাপগুলো দিয়ে দিয়েছিলাম, আর বেশ সুন্দর লাগছিলো। সবাই বলছিলো যে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সাজানো হয়েছে, মানে খুব কম টাইমের মধ্যে ভালোই সাজিয়েছিলাম।
যাই হোক, টাটা বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, বাই।